ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফুরফুরা দরবারের সাথে সম্পৃক্ত জনাব মুফতি শাহ আলম সাহেব বেশ কিছুদিন যাবৎ আমার সাথে এবং বিশেষত তার ভক্তদের সাথে এবং তার দরবারের লোকজনের সাথে বাহাসের নামে অভিনব প্রতারণা এবং নির্লজ্জ অভিনয় করে বেড়াচ্ছেন। এই ব্যক্তি, তাকে আমি চিনতামও না, জানতামও না, তার নামও আমি কোনোদিন শুনিনি, তার চেহারাও আমি কোনোদিন দেখিনি এবং তার নামও আমি কোনোদিন আমার মুখে উচ্চারণ করিনি। তথাপি এই ব্যক্তি যখন আমাকে বাহাসের চ্যালেঞ্জ করেছে, আমি তার সেই চ্যালেঞ্জকে গ্রহণ করেছিলাম। কিন্তু খুবই অবাক লাগে, আজও পর্যন্ত এই ব্যক্তি বাহাসের বিষয়ে আমার সাথে কোনো ধরনের কোনো যোগাযোগ এবং কোনো কথাবার্তা কিছুই সে পর্যন্ত করেনি। তথাপি উনি কিছু ইউটিউবার এবং তার দরবারের কিছু লোকজনকে আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন। তারা প্রতিদিন ভিডিও বানাচ্ছে এবং ইউটিউবে, ফেসবুকে সেগুলো পাবলিশ করছে যে শাহ আলম সাহেব নাকি বাহাস করার জন্য আমার সাথে বারবার যোগাযোগ করছে, কাগজপত্র পাঠিয়েছে, আমি নাকি কোনো ধরনের সাড়া দিচ্ছি না। নাউজুবিল্লাহি মিন জালিক। এত জঘন্য মিথ্যাচার এরা কিভাবে করতে পারে? অপর দিক থেকে বলতে হয় যে এত জঘন্য মিথ্যাচার এরাই করতে পারে যারা কোরআন নিয়ে মিথ্যা বলে, যারা হাদিস নিয়ে মিথ্যা বলে, যারা ইতিহাস বিকৃতি করে, তারা মিথ্যাই বলবে, এছাড়া এদের আর উপায় কি আছে? আমার বাস্তবিক কথা হচ্ছে, আমি মন থেকে বলছি, এই অখ্যাত ব্যক্তির সাথে বাহাস করার কোনো প্রবৃত্তি আমার ছিল না। আমি যদি বাহাস করি তাহলে করব এনায়েতুল্লাহ আব্বাসী তার উস্তাদের সাথে, এই শাহ আলমের উস্তাদ এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে আমি বাহাস করার কথা বলেছি। আমি এই শাহ আলম সাহেবের সাথে বাহাস করার কোনো ইচ্ছা কোনোদিন প্রকাশ করিনি, কারণ আমি আগে চিনতাম না, কিন্তু পরবর্তীতে যতটুকু খোঁজ খবর নিয়ে আমি দেখলাম যে এই বেচারা বাহাসে জিতেছে বলে কোনো ইতিহাস তার নাই। সে সব জায়গায় বাহাস করে হেরেছে এবং কিছু কিছু জায়গায় সে দরজা লাগিয়ে ভেতরে বাহাস করে হেরে তারপরে রুম থেকে বের হয়ে একটা লাইভ করে আর নিজে নিজে ফুলের মালা একটা গলার ভিতরে ঝুলিয়ে ঘোষণা করে দিয়েছে আজকে সুন্নিয়তের মহাবিজয় তিনি অর্জন করে নিয়ে এসেছেন। তো এই বেচারা আমি তাকে চিনতাম না, তার সাথে বাহাস করার কোনো প্রবৃত্তিও আমার ছিল না। তথাপি একজন বয়স্ক মানুষ দেখে আমি ভেবেছিলাম যে তার শখটা আমি পুরা করব। সে যেহেতু আমার সাথে বাহাসে বসতে চায়, আমি তার শখ পুরা করব। আমি তাৎক্ষণিক বলেছিলাম, অতি সত্বর আপনি আমার সাথে যোগাযোগ করুন, ফেসবুকে আমার নাম্বার দেওয়া আছে, অথবা আমার প্রতিনিধির সাথে যোগাযোগ করুন, অথবা আপনার প্রতিনিধিকে আমার সাথে যোগাযোগ করতে বলেন, অথবা আপনার প্রতিনিধিকে আমার প্রতিনিধির সাথে যোগাযোগ করতে বলেন। বেচারা আমার কোনো কথাই রাখল না, উল্টা সে আরো বলে দিল আমি যেন তাকে ফোন না দেই। বাহাস বাহাস খেলতেছে, আমার সাথে সে বাহাস করবে, অথচ আমার সাথে তার কোনো যোগাযোগই নেই। কি বিষয়ে বাহাস করবেন, কেমনে করবেন, কি শর্ত হবে, কোথায় বসবেন, কিভাবে বসবেন, কত তারিখে বসবেন, আলোচনাই শুরু করলেন না উনি। উনি কিসের বাহাস করতে চান? যাই হোক, পরবর্তীতে আমি তার নিষেধাজ্ঞা সত্ত্বেও আমি নিজেই ফোন দিলাম। ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম বাহাসের বিষয়ে কি করলেন? বলে যে দুই একদিনের ভিতরেই আপনার কাছে আমি চিঠি পাঠাবো, পত্র পাঠাবো, স্ট্যাম্প আমি কিনে রেখেছি, আপনার কাছে পাঠিয়ে দিব। দুই একদিন বলেছে, আজকে দুই সপ্তাহেরও বেশি সময় চলে গিয়েছে, এখনও পর্যন্ত তার পক্ষ থেকে আমি কিছুই পাই নাই। এরপরে আমি ফোনে বললাম যে আমরা ফোনে একটু কথা বলি, বলে যে না, ফোনে সে কথা বলবে না। ফোন দিলে বলে ফোনে কথা বলবে না, ফোনে বাহাসের বিষয়ে আলোচনা করবে না, চিঠি পাঠাবে, চিঠিও পাঠায় না। ওই একটা লাইভে এসে কিছু মিথ্যাচার, কিছু অপপ্রচার এগুলো করে বেড়ায়। ফোন দিলে বলে যে সরাসরি তার প্রতিনিধি আমার সাথে এসে কথা বলবে, বা প্রয়োজনে সরাসরি উনি নিজে আমার সাথে কথা বলবে। আজকে দুই সপ্তাহের বেশি সময় চলে যায়, এখনও পর্যন্ত একটা ফোনও তিনি দেন নাই, তার কোনো প্রতিনিধিও আমার কাছে আসে নাই, উনি নিজেও আমার কাছে আসেন নাই, এবং উনি কোনো আমার কাছে চিঠি বা পত্র বা কিছুই পাঠান নাই, কোনো শর্তনামা পাঠান নাই, কোনো ধরনের কোনো বাহাস করার জন্য, বাহাসকে এগিয়ে নেওয়ার জন্য কোনো ধরনের কোনো প্রচেষ্টাই তার পক্ষ থেকে আমি পাই নাই। এইগুলো করছে আর ফেসবুকে অপপ্রচার চালাচ্ছে। তো আমি চেয়েছিলাম যে এ যাই বলুক, এ অখ্যাত ব্যক্তিকে নিয়ে কথা বলে আমি তাকে ভাইরাল না করি, এটা ছিল আমার চেষ্টা। কিন্তু আমার বিভিন্ন অনুসারী বা ভক্ত বা যারা আমার কথাবার্তা শোনেন তারাও বারবার আমার কাছে মেসেজ পাঠাচ্ছেন যে আপনার কাছে কি শর্ত পৌঁছেছে, আপনার কাছে কি শর্তনামা পৌঁছেছে শাহ আলমের পক্ষ থেকে? তারা তো প্রচার করতেছে যে আপনি নাকি শর্তনামা পেয়ে এটাকে হজম করে খেয়ে ফেলছেন, কিছুই বলতেছেন না। তো আমি যদি কিছু বলি সেটাও দোষ, কারণ এই বেটা ভাইরাল হইতেছে আমার কারণে, একটা বেদাতি ভাইরাল হোক সেটা তো আমি চাই না। আর যদি এখন কিছু না বলি তাইলেও আবার সমস্যা, অনেকে বলতেছে যে আপনি শর্তনামা পেয়ে কেন কিছু বলতেছেন না। শাহ আলম সাহেবকে বলবো, আমার এই বার্তা পাওয়ার সাথে সাথে আপনি যে আমার কাছে কোনো শর্তনামা পাঠিয়েছেন এটার প্রমাণ দিবেন, আর আপনাকে আবারও আমি স্মরণ করিয়ে দিতে চাই যে আমি এই নভেম্বর মাসের বিশ তারিখে বাহাসের ডেট দিয়ে রেখেছি। যদি আপনার সাহস থাকে, যদি হিম্মত থাকে, যদি কোরআন এবং সুন্নাহ বা শরীয়তের গ্রহণযোগ্য কোনো দলিল আপনার কাছে থাকে ঈদে মিলাদুন্নবীর সপক্ষে, তাহলে বিশ তারিখে অবশ্যই আপনি আমার সাথে বাহাসে বসবেন। অথবা এখনো সময় আছে, বিশ তারিখে না বসলে কবে বসবেন ওই তারিখ আপনি ফেসবুকে এসে জানাবেন। আমি ফেসবুকে আপনার কোনো কিচ্ছা কাহিনী শুনতে চাই না, আমি ডাইরেক্ট কথা শুনতে চাই। আপনি কোন তারিখে আমার সাথে বাহাসে বসবেন ফেসবুকে এসে ওই তারিখ ঘোষণা করেন। এই নয় ছয়, এই যদি কিন্তু এইটা সেটা এগুলো বলে আপনার অনুসারীদেরকে আর নাচাবেন না, অনুসারীদেরকে আর পাগল করবেন না। উম্মাদ বহুত করেছেন, উন্মাদনা বহুত ছড়িয়েছেন। আপনি শাহ আলম কেন, আপনার মতো একশো কোটি শাহ আলমও যদি আমার সামনে আসে, একশো কোটি শাহ আলম কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও কোরআন এবং সুন্নাহ থেকে, শরীয়তের গ্রহণযোগ্য কোনো দলিল থেকে, তিনশো হিজরির কোনো কিতাব থেকে এরা জিন্দিগিতেও ঈদে মিলাদুন্নবী তো দূরের কথা, এর কাছাকাছি কোনো কিছু প্রমাণ করতে পারবে না ইনশাআল্লাহুল আজিজ। তো আমার এই বার্তা পাওয়া মাত্রই আমি আবারও বলে দিলাম, বিশ তারিখে আপনার সাথে বাহাস হবে। যদি আপনি বিশ তারিখের বাহাসে না আসেন, তাহলে আমি বলবো এই শাহ আলমের মতো যারা বাহাসের নামে জনগণকে প্রতারিত করে, মুসলিম উম্মাকে বিভ্রান্ত করে, অনুসারীদেরকে উন্মাদ করে, নিজের ভক্তদের মধ্যে একটা উন্মাদনা সৃষ্টি করে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, ইসলামী অঙ্গনটাকে নষ্ট করতে চায়, এদেরকে আপনারা যেখানেই পাবেন ঘাড় ধরে আমার কাছে বাহাসের জন্য নিয়ে আসবেন। সে কত বড় বাহাস বাস হয়েছে ওইটা আমি দেখে ছেড়ে দিব ইনশাআল্লাহ। তার আগ পর্যন্ত আমি একে নিয়ে আর কোনো কথা বলতে চাই না। বিশ তারিখে সে আমার সাথে বসবে, বিশ তারিখে আমি তার সাথে চূড়ান্ত কথা বলবো ইনশাআল্লাহুল আজিজ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।